হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব ঢাকার মধ্যে মাত্র দশ লক্ষ টাকায়। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন এবং যারা এই বাড়িটি নিতে চান পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। এই জন্যই, কারণ আমরা চেষ্টা করে থাকি প্রতিটা বিজ্ঞাপনে মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি দিয়ে দেওয়ার। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোন দিয়ে করুক, হেলিকপ্টারে করুক, রকেট দিয়ে করুক, সরজমিনে যে করুক, পিকচারের মাধ্যমে করুক, যে যেভাবে ভিডিও তৈরি করুক, অবশ্যই আপনাদের নাম্বার পেতে হবে। সেটা মালিক হোক, মালিক প্রতিনিধির নাম্বার হোক, কারণ আপনাদের সরজমিনে যেতে হবে। যাই হোক, পিকচারের মাধ্যমে আজকে আপনাদের সামনে সেই বাড়িটি তুলে ধরছি। এটা হচ্ছে সেই বাড়িটি, যেই বাড়িটির কথা এতক্ষণ আপনাদের সামনে আমরা উপস্থাপনা করলাম। বাড়িটির জমির পরিমাণ দুই শতাংশ। বাড়িটির পরিমাণ দুই শতাংশ। দুই শতাংশ উপরে টিনের টিন টিনের বাড়ি, দুটি রুম করা রয়েছে, টয়লেট রয়েছে, রান্নাঘর রয়েছে। খুবই সুন্দর পরিপাটি গোছালো। যাদের বাজেট কম, কম বাজেটে বাড়ি চাচ্ছেন অনেক দিন যাবৎ, তারা এই বাড়িটি নিতে পারেন। আর বাড়িটি অবস্থিত ঢাকা কেরানীগঞ্জ খারাকান্দি এলাকায়, সনের ঘাট সনের ঘাট সংলগ্ন বা সামনেই এই বাড়িটি অবস্থিত, যা কিনা খারাকান্দি কেরানীগঞ্জ ঢাকা অবস্থিত। যারা এই বাড়িটি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করুন, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। তো যাদের প্রয়োজন, যাদের লাগবে, তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করে এখনই বাড়িটি ক্রয় করতে পারেন। আর আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ফান্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন নিজ নিজ দায়িত্বে, একদম নিজ নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে লেনদেন করবেন।
বাড়িটির জমির পরিমাণ দুই শতাংশ। টিনশেড বাড়ি, বিদ্যুৎ পানির সুব্যবস্থা রয়েছে। যা শুধু ক্রয় করবেন, নিজেরা থাকবেন। মাত্র দশ লক্ষ টাকায়, মাত্র দশ লক্ষ টাকা, তাও আবার ঢাকায়, তাও আবার দুই শতাংশ জমির উপরে বিদ্যুৎ পানি সহ এই বাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র দশ লক্ষ টাকায়। যাদের নেওয়ার ইচ্ছা আছে বা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আর যারা এই বাড়িটি নেবেন কেরানীগঞ্জ খারাকান্দি এলাকায়, কেরানীগঞ্জ খারাকান্দি এলাকায় এই বাড়িটি বিক্রি করা হবে। আমি আবারও বলছি, দুই শতাংশ জমি, বিদ্যুৎ পানি, দুটি রুম, টয়লেট, রান্নাঘর রয়েছে, যা কিনা বিদ্যুৎ পানির সুব্যবস্থা রয়েছে। দুই শতাংশ জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য দশ লক্ষ টাকায়। দশ লক্ষ টাকা জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন দশ লক্ষ টাকায়। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর আপনি আপনার প্রপার্টি ঘরে বসে থেকে সেল করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের এই নাম্বারে যোগাযোগ করবেন বিজ্ঞাপনের জন্য। ঘরে বসে থেকেই আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলুন, সম্পূর্ণ সম্পূর্ণ মাধ্যম ছাড়া, একদম মাধ্যম ছাড়া। শুধু বিজ্ঞাপন দিতে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর দশ লক্ষ টাকায় বাড়িটি ক্রয় করতে অতি দ্রুত সরাসরি মালিক, মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।